হাজিরিন, এরপরে আসুন আল্লাহ রব্বুল আলামিন যাকাতের বিষয়ে পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারা তেতাল্লিশ নম্বর আয়াতে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আর তোমরা সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাহ, এবং যাকাত প্রদান করো। পবিত্র কোরআনে প্রায় বিরাশি জায়গায় আপনার যেখানে সালাতের কথা বলা হয়েছে, সাথে সাথে জাকাতের কথা বলা হয়েছে। জাকাত আদায় করা যাদের উপরে নিসাব পরিমাণ সম্পদ জমা থাকবে এক বছর শেষে, তখন তাদের উপরে জাকাত আদায় করা, জাকাত বের করে দেওয়া ফরজ বিধান। সম্মানিত হাজিরিন, এই জাকাত আমরা সবাই জানি যে এই জাকাত হলো ইসলামী শরিয়াতে একটি সুন্দর সুষ্ঠু জীবন ব্যবস্থা। এই জাকাত আপনার অসহায় দরিদ্র ফকির মিসকিনকে স্বাবলম্বী করে এবং তারা তাদের খাদ্য খাবারের একটা ব্যবস্থা হয়, এবং এই জাকাতটা আপনার ধনী সম্পদশালী ব্যক্তিদের কাছ থেকে নিয়ে গরিব অসহায় ব্যক্তিদের মাঝে বন্টন করতে হবে। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা জাকাত আদায় করে না, জাকাত দিতে চায় না, তাদের ব্যাপারে বলছেন সূরা তাওবার ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, আর যারা সোনা ও রূপা জমা করে রাখে, সঞ্চয় করে রাখে, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, এবং তা আল্লাহর রাস্তায় ব্যয় করে না, খরচ করে না। সবাই নড়ে চড়ে বসেন। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং যারা এই বলছে যে আল্লাহর পথে যারা ব্যয় না করে, জাকাত না দিয়ে যারা সোনা ও রূপা জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদের জন্য সুসংবাদ দাও যন্ত্রণাময় শাস্তির আযাব, তাদের জন্য যন্ত্রণাময় আযাব রয়েছে। তারপরে খেয়াল করেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যেদিন সেদিন আপনার যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, ওই জাহান্নামের অগ্নিতে, জাহান্নামের যে জ্বলন্ত আগুনে তাদের এই জাকাতের এই সম্পদগুলোকে উত্তপ্ত করা হবে। ফি নারি জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম, সেই সম্পদ তাদের আপনার পার্শ্বদেশ সমূহে, ললাট সমূহে, আর ললাট বলতে মুখে এবং আপনার পৃষ্ঠদেশ সমূহে লাগিয়ে দেওয়া হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম অজুনুবুহুম অজুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। তাদেরকে তখন বলা হবে, এই এটাই হলো তোমাদের সেই সঞ্চিত সম্পদ, এটাই হলো তোমাদের সঞ্চিত সম্পদ, জমা করে রাখা সেই ধন সম্পদ যেটাকে তোমরা আল্লাহর প্রতি যাকাত দেওনি, যাকাত বের করোনি। এজন্য সম্মানিত ভাইরা আমার, যারা এই যাকাত প্রদান করে না, যাকাত আদায় করে না, তাদের দেখুন কত ভয়াবহ পরিণাম হবে কাল কিয়ামতের মাঠে। সে বিষয়ে সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের চোদ্দোশো তিন নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যারা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদশালী করেছেন, কিন্তু তারা এই সম্পদ থেকে যাকাত দেয় না, যাকাত বের করে না, জমা করে রাখে, কাল কিয়ামতের মাঠে তাদের এই জমাকৃত মাল ধন সম্পদ থেকে উৎপন্ন ফসলের ওই জাকাতের যে অংশ, সেটা যারা আল্লাহর পথে ব্যয় করেনি, খরচ করেনি, সেই সঞ্চিত মাল সম্পদ আপনার কাল কিয়ামতের মাঠে টেকো বিশিষ্ট বিষধর সাপের আকৃতি ধারণ করে আসবে। আসার পরে যারা জাকাত অনাদায়কারী, অর্থাৎ যারা জাকাত আদায় করে না, তাদের মুখের দুই পাশে আপনার সগল মারতে থাকবে, কামড়াতে থাকবে, এমনি করে বলা হবে। আর এরপরে যখন এই এমনি করে কামড়াতে থাকবে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিন একটা আয়াত বাণী তেলাওয়াত করে বললেন যে আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে সম্পদশালী করেছেন কিন্তু তারা জাকাত আদায় করে না, কিন্তু সে তারা কৃপণতা করে, মানে জমা করে রাখে, তারা মনে করে এটি কল্যাণকর হবে, অতএব এতে এটা তাদের কোনো কল্যাণ হবে না। আর কিয়ামতের মাঠে তাদেরকে এমনইভাবে যন্ত্রণাদায়ক শাস্তি আযাব দেওয়া হবে। এজন্য ভাইয়ের আমার, আসুন আমরা আমাদের যাদের ফসলের জাকাত ফরজ হয়েছে, আমরা ধান থেকে আমরা জাকাত বের করে দিব। যারা হকদার যারা আছে তাদেরকে অবশ্যই জাকাত প্রদান করব। আপনার আমরা সবাই জানি, একটা উদাহরণ দিয়ে বলি যে যেহেতু আমিও আমাদের এলাকার যে বাঁশদহা ভাদরা গ্রাম্য এলাকার মানুষ, গ্রাম্য এলাকার ছেলে, আমরা জানি যে এই যে ধান কাটার মৌসুম আসলে প্রচণ্ড গরম, এর মধ্যে দিয়ে আপনারা যারা চাষবাস করতেছেন, অবশ্যই চাষবাস একটা নেকির কাজ, ইবাদত ইসলামে।
তো এই যে কষ্ট করে পরিশ্রম করে আপনারা মাথার ঘাম পায়ে ফেলে কাজ কাম করতেছেন, সেখানে গিয়ে রৌদ্রের মধ্যে ধান কাটা, আবার তার কয়েকদিন পরে গিয়ে ধানটা বাঁধা, আবার একসাথে করে জালি দিয়ে গাড়ি ঘোড়ায় করে ঠেলে নিয়ে আসা, এই যে কত কষ্ট পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে প্রত্যেকটা মানুষ অবশ্যই পরিশ্রম করে আপনারা নিজের বাড়িতে যার যার যেটা ফসল লাগিয়েছিলেন মাঠে জমিতে, সেই ফসল আপনারা মাটি বাসায় নিয়ে এসেছেন, উৎপাদন ফসল এবার ঝাড়া হচ্ছে, অনেক পরিশ্রম আপনাদের অবশ্যই আছে। তারপরেও কিন্তু আল্লাহর একটা বিধান, আল্লাহর একটা নিয়ম নীতি, এই ফরজ জাকাত এটা কিন্তু আপনাকে বের করতে হবে। এই ফরজ জাকাত অবশ্যই প্রদান করতে হবে। সম্মানিত দিগদানা আহলুল হাদিস জামে মসজিদের দিনী ভাইদের আমি বলতে চাই, শুধুমাত্র এই দিগদানার মানুষের ওপরে কিন্তু এই জাকাত দেওয়া ফরজ এটা নয়। আপনাদের ওপরে যেমন ফরজ, পাশের গ্রামের মানুষের ওপরে ফরজ, ঝিকরগাছা উপজেলার মানুষের ওপরে ফরজ, গোটা যশোর জেলার মানুষের ওপরে ফরজ, সাতক্ষীরার মানুষের ওপরে ফরজ, খুলনা বিভাগে যত মানুষ রয়েছে সবার উপরে কিন্তু ফরজ, সারা গোটা বাংলাদেশ, ঢাকা রাজধানী বিভাগ সহ সমগ্র এলাকার মানুষের উপরে কিন্তু একইভাবে একই বিধান, যারা মুসলমান মুসলিম তাদের উপরে এই জাকাত দেওয়া কিন্তু ফরজ। এমনি করে আপনাকে আমাকে যখনই এই উৎপন্ন ফসল মাঠ থেকে বাসা আসবে, ঝাড়ার পরে যখনই আপনি ওটা বিক্রি করবেন অথবা সিদ্ধ করবেন, যা করেন, তার আগে আপনার ওই ধান আপনাকে অবশ্যই জাকাত, যেটা জাকাতের অংশ রয়েছে, এটা বের করে অবশ্যই জাকাতটাকে বের করতে হবে। যারা হকদার রয়েছে সূরা তাওবার ষাট নম্বর আয়াতের আলোকে আটটা খাতে জাকাত ব্যয় করতে হয়। এই জাকাত আটটা খাতে আপনাকে ব্যয় করতে হবে। আটটা খাতে বা যেভাবে আপনার যে নিয়ম সেইভাবে আপনি আদায় করবেন। অসহায় গরিব ফকির মিসকিন যদি আপনার বাসায় যায়, সেখানে গিয়ে তাদের মাঝে আপনি দিতে পারেন। তো এইভাবে ফসলের জাকাত অবশ্যই আপনি যখনই ছয় এখান থেকে ছয় মাস পরে যদি দেখা যাচ্ছে আপনার গম, আপনি মাঠে গম উৎপাদন করছেন, গমের চাষ করছেন, গমের জাকাতও ঠিক এমনিভাবে আপনাকে দিতে হবে। গম সহ মাঠে আরও যত শস্য ফসল উৎপাদন হয় তারও হিসাব করে আপনাকে জাকাত দেওয়ার চেষ্টা করতে হবে। ঠিক এমনিভাবে টাকার হিসাব করেও জাকাত দিতে হবে। সে সে কথা আগের জুমায়ও বলেছিলাম যে টাকার হিসাবে আপনার শতকরা একশো টাকা আড়াই টাকা করে, এমনি করে যত বেশি টাকা হবে তত বেশি পরিমাণ আপনার হিসাব করে জাকাত দিতে হবে। এখন আমরা যদি উদাহরণ দিয়ে বলি যে কিছু কিছু মানুষ আমাদের সমাজে আছে যে অনেক মানুষের, অধিকাংশ মানুষের, আল্লাহ ভালো জানে আমরা জানি না, যে অনেক মানুষের ব্যাংকে বা তার অ্যাকাউন্টে অনেক লক্ষ লক্ষ টাকা, ফেলানো আছে, জমা করা আছে। যদি আপনি গোপনে এগুলো রাখেন আর যাকাত না দেন, আপনি আমি যদি না দেখতে পাই তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ঠিকই দেখতে পাবেন। এজন্য অবশ্যই সেখান থেকে হিসাব করে বের করে আপনার যাকাতটা দিয়ে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা সবাই জানি ইসলামী শরিয়াতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যেমন একটা শ্রেষ্ঠ ইবাদত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যেমন শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ একটা ইবাদত, ঠিক তেমনইভাবে কিন্তু ইসলামী শরিয়াতে যাকাত আদায় করাও একটি ফরজ ইবাদত, ফরজ বিধান। যেমনইভাবে আপনার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করাই লাগবে, ঠিক তেমনইভাবে যাকাত তো আপনাকে আদায় করতেই হবে। সম্মানিত হাজরিন, এমনি করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি গিয়ে বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলছেন যে একজন সাহাবী গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যার মাধ্যমে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বললেন যে তার কি হয়েছে, তার কি হয়েছে, তার কি হয়েছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার বিশেষ প্রয়োজন রয়েছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে অন্য কাউকে শরীক স্থাপন করবে না, ফরজ যাকাত আদায় করবে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, ফরজ সালাত আদায় করবে, ফরজ যাকাত আদায় করবে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, তাহলে তুমি জান্নাতে যেতে পারবে। এরপরে দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সহিহ বুখারী কিতাবুজ যাকাত, যাকাত পর্বের চব্বিশ নম্বর পর্বের হাদিস এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদা একজন বেদুইন ব্যক্তি গিয়ে বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আপনি আমাকে এমন কিছু আমলের কথা, ইবাদত বন্দিগির কথা বলুন, যার যেটা আমি সম্পাদন করলে, যে আমলগুলা ইবাদত বন্দিগুলা করলে আমি জান্নাতবাসী হতে পারি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তোমার উপরে পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সালাত আদায় করবে, ফরজ যাকাত আদায় করবে এবং রমজান মাসের সিয়াম পালন করবে।
তখন ওই ব্যক্তি আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নসিহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ওয়াজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উপদেশ নিয়ে তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বের হয়ে চলে যাচ্ছেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে ডেকে বললেন, হে আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখে আনন্দিত হতে চায়, খুশি হতে চায়, তাহলে সে যেন ওই ব্যক্তির দিকে তাকায়। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝা যাচ্ছে অত্র হাদিস থেকে স্পষ্ট আপনি আমি শিক্ষা পেলাম, প্রমাণ পেলাম যে আপনার আমার উপরে ফরজ পাঁচ ওয়াক্ত সালাত আপনি আমি যদি আদায় করি, ফরজ যাকাত যদি আমরা আদায় করি এবং রমাজান মাসের সিয়াম যদি পালন করি এবং আল্লাহ এবং তার রাসূলের উপরে যদি ঈমান আনয়ন করি, অর্থাৎ কালিমায়ে শাহাদাতের উপরে যদি বিশ্বাস স্থাপন করতে পারি, তাহলে আপনি আমি জান্নাতবাসী হতে পারবো, আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। তাই আসুন আমরা উক্ত আমলটি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাইরা আমার, যেহেতু সময় সংক্ষিপ্ত এবং সাউন্ড সিস্টেমের একটু সমস্যা, আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে প্রথম অংশে যে বিষয়ে আলোচনা করেছিলাম, গুনাহ মাফের উপায়সমূহ, গুনাহ মাফের উপায়সমূহ সম্পর্কে যে সব আমলের কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত আমলগুলো আমাদের করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে যে আমলটা আগের জুমায় বলেছিলাম, এই আমলটার কথা আমি আর একটু বলি এবং তারপর আলোচনা শেষ করবো ইনশাল্লাহ। দেখুন, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি আমি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে অনেকগুলো দোয়া রয়েছে, ওই সবগুলো দোয়াও যদি আপনার আমার মুখস্থ না থাকে, শুধুমাত্র এই একটা আমল যদি আপনি আমি করতে পারি, তাহলে আপনার আমার পিছনে গুনাহ খাতা পাপগুলা যদি ওই বিশাল সাগরের সমুদ্রের ফেনা সম পরিমাণ হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের মাধ্যমে গুনাহগুলো মাফ করে দিবেন ইনশাল্লাহ। তাহলে এই আমলটা করার দরকার আছে না নাই বলেন তো? এই আমলটা করার দরকার আছে না ভাই? এই আমলটা আমাদের করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত পাঁচ ওয়াক্ত সালাত এর পরে, বারো পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যে ব্যক্তি আপনার সুবহানাল্লাহ তেত্রিশ বার এই আঙ্গুলে তাসবিহ গণনা করবে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার তেত্রিশ বার পাঠ করবে এবং একশো বার পূর্ণ করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির এই দোয়াটি পাঠ করবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সব গুনাহকে পাপকে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বলা হচ্ছে যদিও তার সেই গুনাহ তার পাপ সাগরের সমপরিমাণ হয়, সাগরের ফেনার সমপরিমাণ, বিশাল একটা সাগর, সেই সাগরের বিশাল পানি আর তার হলো ফেনা রয়েছে অনেক অনেক অংশে। সেই সাগরের পানির আয়তন অনুযায়ী, ফেনার আয়তন অনুযায়ী আপনার আমার গুনাহ খাতায় যদি গুনাহ থাকে, পাপ থাকে, আর এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যদি শুধুমাত্র তাসবিহগুলো গণনা করতে পারি, তাহলে ওই সাগরের ফেনা সমপরিমাণ গুনাহগুলো, পাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আমলটা করার তৌফিক দান করুন।